আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা তিনজন বেরিয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে, আমাদের এলাকায় এই দোকানটা। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ দাদা, আপনার মেয়াবানি।
বল।
দাদা, আপনার চাটা কিন্তু সেটা ভাঙা হয়েছে।
হ্যালো গাইস, এখন খাওয়া শেষ করে আমরা রওনা হচ্ছি আবার বাসার উদ্দেশ্যে। তো এই যে সে গাড়িটা বের করে এখানে নিয়ে আসছে, আমরা এখন উঠবো। এখন এই এখন এদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গেছে, গাড়িটা আমি চালাবো না ও চালাবে। এই ও সহজেই মেনে নিয়েছে যে আমি চালাচ্ছি। তো ঠিক আছে, এখন আমরা।
তো গাইস আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।